অন্তর্ভুক্ত করা হয়েছে। এর বাইরেও তিনি বলছেন যে ট্রাফিক ডিউটিতে ডিউটিতে কাজ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের নিয়োগের জন্য প্রপোজাল লেটার দেওয়া হয়। আশা করেছিলাম অনেককে পাবো, কিন্তু সাড়া পাইনি। আমরা পাঁচশো জনকে দিয়ে শুরু করতে চেয়েছিলাম, এখন পঞ্চাশ জনের মতন পেয়েছি। লেখাপড়ার সাথে শিক্ষার্থীদের ট্রাফিকে কাজ করার বিষয়টা কেমন হবে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, তারা যেন পড়াশোনা ঠিক রাখতে পারে সেজন্য আমরা তাদের ডিউটির সময়টা কমিয়ে দিয়েছি, আর নিয়ন্ত্রণেও কাজ করতে পারে সেই ব্যবস্থা করছি, একটা সম্মানীয় দেওয়া হচ্ছে। তার মানে পিনাকি দাদা যে পরামর্শটা দিয়েছেন, আহত যে সকল ছাত্ররা আছে তাদের জন্য এটা অনেক পজিটিভ। কিন্তু প্রশ্ন হচ্ছে সরকার পরিবর্তনের পর এই যে জুলাই বৈষম্য বিরোধী ছাত্ররা শুধুমাত্র এখন আওয়ামী লীগের শত্রু না, মুখে মুখে বিএনপি যাই বলুক তাদেরও কিন্তু একটা বড় ধরনের শত্রু মনে মনে কিন্তু আহত ছাত্ররা। বিশেষ করে নির্বাচন এবং বিভিন্ন ইস্যুতে যেভাবে বাকবিতণ্ডা জড়াচ্ছে, তারা সবাই একটা টিম ছিল ক্ষমতাকে কেন্দ্র করে। এখন ধরেন কথার কথা বিএনপি যদি ক্ষমতায় চলে যায় তাহলে তারা কি সেখানে যাওয়ার পর এই সিস্টেমটাকে রাখবে কিনা? এখন যদি সরকারি প্রজ্ঞাপন হয়ে যায় রাখতে হবে, রাখলেও এই যে ছাত্ররা এখন ঢুকলে তারা যে ক্রেডিটটা পাবে, থানার ওসি সাহেব তাদেরকে যে সমীহ করবে, এসপি সাহেব যে সমীহ করবে, আইজি ডিআইজিরা করবে, পরবর্তী সময় রাজনৈতিক সরকার আসলে তারা কি এই সমীহটা পাবে?
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।